চিরদিনের বন্ধনে আর্য অপর্ণা। হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখতে পারবো অবশেষে আর্য অপর্ণার মহাবিবাহ সম্পূর্ণ হচ্ছে। এবং কি আমরা এই প্রোমোতে দেখতে পাচ্ছি যে যখন সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছে তখন অপর্ণার বেশ মাথাটা ঘুরে উঠছে এবং মনে বলছে যে আমার বিয়েটা কোনোভাবে ভেঙে যাবে না তো। তখন আর্য অপর্ণার হাতটা ধরে বলছে আমরা সারা জীবন একসাথেই থাকবো, আমি আছি তো। তারপরে তাদের বিয়েটা সম্পূর্ণ হয়ে যায় এবং সম্পূর্ণ হওয়ার পরে আর্য বলে যে চিরদিনই তুমিই আমার থাকবে। এমনটাই দেখতে চলেছি আমরা এই ধারাবাহিকে। সমস্ত দর্শকেরই দাবি ছিল যে কবে আমরা তাদের দুজনকে একসাথে মহাবিবাহ পিঁড়িতে দেখতে পারবো। অবশেষে দর্শকদের ইচ্ছাটা পূর্ণ হবে এবার এই ধারাবাহিকের মাধ্যমে এবং আপনারা এটা দেখতে পারবেন। তাহলে আপনারা কমেন্টসে জানান এই পর্বটা দেখতে আপনারা কতটা এক্সাইটেড আছেন। আর এরকমই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।